এবার ভাইরাল হলো shakib khan এবং porimoniর রোমান্টিক গোপন ভিডিও, যা দেখেই porimoni এবং apu biswas-এর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি সোফায় একা রুমে বসে রয়েছে shakib khan. রুমের দরজাটা খুলে porimoni ভিতরে এসে দাঁড়ায়, তারপর shakib খানও দাঁড়িয়ে porimoniকে জড়িয়ে ধরে। তারপর porimoni এবং shakib khan দুজন দুজনকে কিস করে। এরকম একটি রোমান্টিক দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মূলত এরকম দৃশ্য দেখার ফলেই porimoni এবং apu biswas-এর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। porimoniর ক্যারেক্টার তো এরকমই, porimoni এমনি বারো ঘাটের পানি খেয়ে এসেছে। এদিকে shakib খানের হ্যানল্যান্ড কোম্পানির অ্যাম্বাসেডর হয়েছিলেন porimoni. Shakib ই তাকে নিয়েছিলেন অ্যাম্বাসেডর হিসাবে। আবার হ্যানল্যান্ডের একটি অনুষ্ঠানেও porimoniকে দেখা যায় shakib খানের গায়ে ঢলে পড়তে, যা একদমই পছন্দ করেনি apu biswas. Apu biswas চায় না যে সিনেমার বাইরে তার স্বামীকে কেউ এভাবে ব্যবহার করুক। মূলত এই কারণগুলোর জন্যই porimoni কাছ থেকে দূরে সরে এসেছে apu biswas. এ কারণেই তাদের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।